হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমরা সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে 12টা। আর সকালের জলখাবার আজকে খাওয়া হয়ে গেছে, বেলাও অনেক গড়িয়ে গেছে। আর কালকের কয়েকটা জামা কাপড় ছিল ছাদে মেলতে, তো ওগুলো মেলে দিলাম। সন্ধ্যাবেলায় মেঘ করেছিল, মানে দুপুরবেলা 4টার দিকে মেঘ করেছিল, তো কয়েকটা জামা কাপড় ভিজা ছিল, তাই জন্য মেলতে এসেছিলাম। তো জামা কাপড়গুলো মেলে দিলাম। এবার নিচে যেয়ে স্নান করবো আজকে, আর মেয়েকেও স্নান করাবো, ওরও খাওয়া হয়ে গেছে। আসছি। তো চলো নিচে যাই একবারে। আর এখানে দেখো অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি ছাদে। আজকের দিনটা খুব একটা রোদ করেনি, হালকা হালকা রোদ করেছে, তাই জন্য ছাদে থাকা যাচ্ছে না, ছাদে আসা যায় না। এরকম হালকা রোদ করলে আর হাওয়া দিলেই জামা কাপড় শুকিয়ে যাবে, কোনো টেনশনই হবে না। তো চলো এখন নিচে যাবো।
Bye.
By না বলো হাই High.
Bye. Bye.
তুমি কি করলে এখন?
Bye.
হাবুস করলে না? হাবুস করলে কেমন করে? অমন করে? কেমন করে হাবুস করলে? অমন করে? টিপ বা না আছে, শেষ হয়নি, আছে।
9. 6. 6. 6.
টিপ একটু হাট্টি মাটিম করো। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। করো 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 করো। তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আবার হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আর না, আবার পরে। তো সকালে খাওয়া দাওয়া করে সব জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো সব জলের বোতলগুলো আবার ভরে, জল ভরে ফ্রিজে রেখে দিলাম। আবার দুপুরে খাওয়ার সময় লাগবে। সব ফ্রিজে ভরে দিলাম, ঠান্ডা জল খেতে হবে দুপুরে ভাত খাওয়ার সময়।
তো ফ্রেন্ডস, সমস্ত কাজ কমপ্লিট করার পর দেখো স্নান করা হয়ে গেছে আমার। আর এই যে বালতিতে কয়েকটা জামা কাপড় আছে, বেশি জামা কাপড় আজকে ছিল না কাচার জন্য, কয়েকটা জামা কাপড় ছিল, আমার মেয়েরই কটা জামা কাপড় ছিল। তো চলো সেই জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে খাওয়া দাওয়া করার সময় তোমাদের সাথে আবার দেখা করবো। তো ফটাফট জামা কাপড়গুলো মেলে দিই। ভাত খাবা? না, বসো বসো বসো, ডাল দিয়ে খাবা? ডাল দিয়ে বসো। হ্যাঁ, জল দিব তো, ভাত নাও একটু, একটু ভাত নাও।
1 year later.
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু ঘুমিয়েছিলাম, আর উঠে প্রায় সন্ধ্যা মতো হয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলায় ভালোভাবে একদম মুড়ি মাখানো হয়েছিল। দেখো এখানে মুড়ি মাখাচ্ছিলাম আমি, সেও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোলা, বাদাম, তারপরে চানাচুর, একটু বিট লবণ, তারপরে ভাজা মশলা, একটু লেবু চিপে ভালো করে মানে মুড়িটা মাখানো হয়েছিল আর কি। তারপরে আমাদের কী হয়েছিল বলো তো, খেতে খেতেই মুড়ি খেতে খেতেই কারেন্টটা পালিয়ে গিয়েছিলো। তো ওই জন্য আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়েছিল না। তো মুড়িটা মাখানোটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে একদম মানে মা রাত্রে যে খাবার বানাচ্ছিলো তখন আবার কারেন্ট এসেছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো মা রান্না বসিয়ে দিয়েছিলো। আর আজকে কী রান্না হচ্ছিলো সেটা তোমাদের সাথে একটু বলে দিই। রাত্রের খাবারের জন্য মা এখানে তরকারি বানাচ্ছিলো আলু আর পটল দিয়ে, আর সন্ধ্যাবেলা একটু পায়েস করেছিল। যে দেখো পায়েসটা অনেকটাই আছে। তো আজকে এটা দিয়ে আমাদের রাত্রিরের হচ্ছে খাওয়া দাওয়া হবে, হচ্ছে আলু পটলের তরকারি আর পায়েস। আর বোন রুটি করবে একটু পরে, আগে তরকারিটা মা করে নেবে, গরম গরম রুটি থাকবে আর তরকারি আর পায়েস, এই দিয়ে আজকে রাত্রের ডিনারটা কমপ্লিট হবে।
তখন ঘড়ির কাটায় প্রায় 10টা বেজে গেছে, আর এখন রাত্রে খাওয়া দাওয়া হয়নি। ওদিকে মা তো রান্না বসেছে, তোমাদেরকে দেখালামই সেটা। তো এখন আমি একটু চুলে তেল লাগাবো, অনেকদিন তেল লাগানো হয় না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল মাথায় চুলে মানে তেল লাগাই না। দেখো সামনে দিয়ে দেখছো স্মৃতি স্মৃতি হয়ে মানে স্মৃতি হয়ে গেছে চুল, এত পরিমাণে চুল উঠছে মেয়ে হওয়ার পর থেকে কি বলবো। তো ও এখন আমার মেয়ে এখন শুয়ে আছে, তো আমার ওর জন্য কোনো টেনশন নাই এখন। তখন ভালো করে মাথায় তেল লাগাবো আর কি। তো এখানে দেখো আমি virgin coconut oil, virgin coconut oil বলতে প্যারাশুটের অ্যালোভেরা যে তেলটা, এই যে এই তেলটা উষ্ণ গরম করে নিয়েছি আমি। আর এর সাথে একটু এই সিরামটা আমি তেলের সাথে দু ফোঁটা মানে 2-4 ফোঁটা মতো মিক্স করব, দিয়ে চুলে লাগাবো। তো চলো ফটাফট করে চুলে তেলটা লাগাই, তারপরে খাওয়া দাওয়া করবো। চুল খুবই উঠছে, কি বলবো, একদম পাতলা হয়ে গেছে চুল। আমি উষ্ণ গরম তেলটা নিয়ে নিয়েছি, প্যারাশুটের এই অ্যালোভেরা তেলটা, এই যে এই তেলটা একটু উষ্ণ গরম করে নিয়ে নিয়েছি আমি এই বাটির মধ্যে। আর এখানে দেখো একটু সিরাম মিশাচ্ছি আমি কয়েক ফোঁটা, ব্যাস এইটুকুতে হয়ে যাবে। এটা মিক্স করে ভালো করে চুলে অ্যাপ্লাই করব। তো ফ্রেন্ডস এখানে সবাই আমরা একসাথে খেতে বসে গেছিলাম। দেখো আর ওদিক থেকে রিমি হাই করছিল, শুয়ে গেছিলো, ওর খাওয়া হয়ে গেছিলো, তো হচ্ছে শুয়ে গেছিলো। আর আমরা দেখো সবাই মিলে একসাথে খেতে খেতে গল্প করছিলাম, আর খুব মানে একটা হাসির কথা হচ্ছিল, তাই সবাই মিলে হাসছিলাম। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।